প্রয়োজন হয় কাস্টমার বাইদের এই যে দেখেন অনেক মানে টসের কালেকশন একদম করে দেখেন কি পরিমান কালেকশন

হ্যাঁ ছয় টাকা সাত টাকা আট টাকা এরকম আমাদের কয়েকটা ইয়ে আছে কি কোয়ালিটি আছে মানে বয়েল পোল্ল অরিজিনাল থান কাইটা এই মালগুলি আমরা অর্ডার করে মালগুলি করাই নিয়ে আসি সুন্দর জি জি খুবই সুন্দর জিনিস হ্যাঁ ওয়াশের মধ্যে জি পুরো তেরো টাকা করে ব্যবসাগুলো পবিত্র জিনিস আমরা চেষ্টা করি যা বলবো তাই কাস্টমারকে দিবো ইনশাল্লাহ এমন না যে আমরা বিরুদ্ধে বলবো একটা দিবো আর একটা আমাদের ব্যবসার মধ্যে আমাদের প্রতিষ্ঠানের নাম যেমন মহাম্মদ আমাদের কাজও আমরা চেষ্টা করি আমাদের এই নামকে বজায় রাখে যেন কাস্টমারে প্রতারিত না হয় না ঠকে পেন মাত্র পনেরো টাকায় এটা তিনটা সাইজ

ভালো লাভের একটা ব্যবসা দিয়ে কম পুঁজিতে মানে ভালো লাভের ব্যবসা এই যে মাত্র পঁচিশ টাকায় ফরাক মাল মাত্র পঁচিশ টাকায় ফরাক জিনিসের কোয়ার্টার আছে এই মালগুলি এত পরিমানে চলে ভাই আমি নিজে অবাক যে এই মাল কেন এত চলে বেশ এই যে এই যে কালা

সেল বেশি করে লাভটা একটু কম করে মাত্র পঁচিশ টাকা থ্রি দেখ মাত্র পঁচিশ টাকা করে ছোটো বারো টাকা তেরো টাকা চোদ্দ টাকা এই দেখ পনেরো টাকা করে এটা সবচেয়ে ছোট আর সাইজ আছে আসসালামু আলাইকুম আসিম ভাই কেমন আছে আলাইকুম আসসালাম রহমতুল্লাহ জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি আমি ভালো আছি ভাই বলতে গেছি হুশিয়ারি মালের মধ্যে সবচেয়ে বড় দোকান আপনার জি জি আলহামদুলিল্লাহ আমার যারা আগে যারা ভিউয়ার্স আছে তারা আগে কিন্তু আপনার ভিডিও পাইছে তারা কিন্তু প্রচুর মাল নিয়েছে আপনার কাছ থেকে এবং নিয়ে তারা অনেক আনন্দিত আপনার ভিডিও দ্বারা আলহামদুলিল্লাহ যথেষ্ট সারা পেয়েছে এবং কাস্টমাররাও নিয়ে খুব সন্তুষ্ট আপনার ভিডিওর প্রতি খুব প্রশংসা করে আর আর আলহামদুলিল্লাহ আমাদের এই যে আইটেমগুলি আমরা বিক্রি করে এতে আমাদের সারা বছরে এই নিত্য নতুন আইটেমগুলি আমাদের কাছে পাওয়া যায় আর কি আচ্ছা আর হুশিয়ারি জগতে যত আইটেম আছে মানে আমাদের এই একই দোকানে যদি কোনো কাস্টমার ঢুকে এক পাইকার যদি ঢুকে তো এই পাইকার সব কিছু আমাদের এক দোকান থেকে কালেকশন করতে পারবে আচ্ছা তো আমাদের একাধিক দোকান আছে আলহামদুলিল্লাহ আমরা ওই দোকানগুলো দেখাই দেবো আমাদের প্রায় চার পাঁচটা দোকান আছে আলহামদুলিল্লাহ তো ভাই যারা সরাসরি আপনার এই দোকানে এসে পোড়াগুলো নিতে চায় তারা কীভাবে আসতে পারবে তাই আমাদের হলো ভুলতাগাউসিয়া মার্কেট এটা হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার মধ্যে ভুলতাগাউসিয়া মার্কেট গাউসিয়া সিটি মার্কেট নেস্তলা আমাদের দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি এটা হলো দুই নম্বর দোকান আর একটা আছে ওই পাশে ওইটা হলো এক নম্বর দোকান তো যদি কেউ গাউসিয়া মার্কেটে আসে আমাদেরকে কল করে তো আমরা তাকে ওই জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের গাউসিয়া মার্কেটে জামি মসজিদ আছে এর পাশে অথবা আমাদের মেমোরি হসপিটাল আছে ওই জায়গা থেকেও আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ গরমের মৌসুমে আমাদের যে সমস্ত গরমের আইটেমগুলি আছে এগুলি ভরপুর চলতেছে আলহামদুলিল্লাহ আর সামনে আবার এই যে ঈদ আসতেছে তো ঈদকে উপলক্ষ্য করে আমরা এই যে আপনার এই সারা বছরের আইটেম থেকে এর পাশাপাশি যেমন এই যে ঈদ কালেকশনের আইটেমগুলি আমরা যাবতীয় কালেকশন এখন ভরপুর ভাবে আমরা নিয়ে আসছে বরাবরের মতো আমরা এই আইটেমটা দেখায় দি আজকে এই যে একটা আইটেম আছে একেবারে সস্তা অর্থাৎ একবার কি বলবো একটা চকলেটের দামে আচ্ছা এই যে এটা হলো 60 টাকা মাত্র এটা কালেকশন জি মাত্র 60 টাকা এটা হলো কোয়ালিটিফুল সব অল ওভার প্রিন্টের মধ্যে আচ্ছা স্যার তো 6 টাকাও আছে

এটা হলো আরেকটা কালেকশন দিতে জি খুবই সুন্দর এটা হলো মানে কোয়ালিটি ফুল খুবই উন্নত মানের এবং খুবই রানিং একটা প্রোডাক্ট এটা হলো লুটো পেন লুটো পেন হ্যাঁ যেটা নাকি সারা বছর এবং খুবই চাহিদার সাথে আমরা এগুলো মালগুলি বিক্রি করতেছি এটা খুব ভালো কন্ডিশনের মাল এটা খুব কাপড়ও ভালো জি এবং ফিনিশিং খুবই সুন্দর তারপরে আছে এই যে আরেকটা লুটো প্যান্ট এটা হলো মাত্র তেরো টাকা করে মাত্র তেরো টাকা করে জি মাত্র তেরো টাকা হ্যাঁ তারপরে এই যে মেগি হাতা গেঞ্জি আছে মাত্র সতেরো টাকা পিস সতেরো টাকা পার পিস জি মাত্র সতেরো টাকা করে অল ওভার প্রিন্টার আচ্ছা আর এটা হলো এই যে একটা বোতাম সিস্টেমের একটা টেন্টপ এটা প্রচুর রান

এবং খুবই রানিং একটা প্রোডাক্ট শহরে গ্রামে সব জায়গায় খুবই চাহিদার সাথে এই মালগুলি বিক্রি করা যায় এটা হলো সেন্ট টু সেট মানে প্যান সহ একটা গেঞ্জি সেট এটা মাত্র পঁচিশ টাকা মাত্র পঁচিশ জি এটা কিন্তু ষাট টাকা অনায়াসে বিক্রি করা যায় বিক্রি করা যায় আমাদের এই ব্যবসাটা এমন একটা ব্যবসা ভাই এটার মধ্যে তিন গুণ চার গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে এই যে দেখুন কত সুন্দর এটা একটা সেট যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন জন্য কিন্তু এটা প্যান করে আইডিয়া প্যান সহ এর কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে এই এটা বাইশ টাকা মাত্র বাইশ টাকা মাত্র এই যে এটা হলো আরেকটা টেন্ট এর মধ্যে আরেকটা কোয়ালিটি আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে করবেন এটা কোনো সমস্যা নেই জি এটা আরেকটা কালেকশন আর এই যে সবচেয়ে হিট এবং গরমের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এই যে সিকোয়েন্সের কাজ করা সিকোয়েন্সের কাজ করা এই যে দেখেন বুকের মধ্যে কিন্তু রবার দেওয়া আছে খুবই চলে এবং পাতলা বেক্সি ফেব্রিক্স মানে জাতীয় কাপড়ের মধ্যে খুবই চিকন সুতার কাপড় যে এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি এটাও বুকের মধ্যে রবার করা এটা হলো গেঞ্জি ফেব্রিক্স এটা মাত্র পঁয়ত্রিশ টাকা এটা ষাট সত্তর টাকা অনার্স বিক্রি করা যায় এটা হলো আরেকটা কোয়ালিটি দেখেন এটা হলো বিশ টাকা করে বিশ টাকা করে জি জি তারপরে যে এটা আছে এটা বাইশ টাকা এভারেজ দুই সাইজ এর চেয়ে বড় আরেকটা আছে বাইশ টাকা করে দেখেন কত সুন্দর ষাট টাকা সত্তর টাকা কিন্তু বিক্রি করা যায় এই যে এটা হলো আরেকটা সাইজ বড় সাইজ এর চেয়ে বড় আছে আবার একটা এই যে দেখেন এটা হলো সাতাশ টাকা করে এটা হলো দশ বারো বছরের ছেলেদের সাতাশ জি ভাই ব্যবসা হলো পবিত্র জিনিস আমরা চেষ্টা করি যা বলবো তাই কাস্টমারদেরকে দিব ইনশাল্লাহ এমন না যে আমরা বিরুতে বলবো একটা দিব আর একটা আমাদের ব্যবসার মধ্যে আমাদের প্রতিষ্ঠানের নাম যেমন মোহাম্মদিয়া আমাদের কাজও আমরা চেষ্টা করি আমাদের এই নামকে বজায় রাখে যেন কাস্টমার প্রতারিত না হয় না ঠকা রাইট জি এই যে নিমা এটা খুবই রানিং হ্যাঁ এটা অনেক তিনটা আছে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন আপনার কোন ধরনের কালেকশন লাগবে সব ধরনের কালেকশন তাদের কাছে এটা হলো এই যে এই দেখেন সুন্দর কত সুন্দর কলস প্যান কলস প্যান জি মাত্র 17 টাকা করে মাত্র 17 টাকা করে কলস প্যান গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এটা হলো সুতি মানে বয়েল পবলিন অরিজিনাল থান কাটা এই মালগুলো আমরা অর্ডার করে মালগুলো করায় নিয়ে আসে ইনটেক একদম ইনটেক থানকাটা তারপরে যেখানে যে টেন্ট টপ টিন টপ জি যে বুকের মধ্যে অরিজিনাল দিয়ে আমরা বারোটা মালের মধ্যে বারোটা এই কালার দেখেন আচ্ছা আচ্ছা মাত্র পনেরো টাকা মাত্র পনেরো ঠিক আছে এই যে অল ওভার প্রিন্টের মধ্যে একটা প্যান্ট মাত্র পনেরো টাকায় এটাও তিনটা সাইজ আচ্ছা তিনটা সাইজ তারপরে এই যে টেন্ট টপের এর মধ্যে আর একটা এই যে দেখেন কত সুন্দর মেয়েদের নিচে কুচি দেওয়া মাত্র পনেরো টাকা করে মাত্র পনেরো টাকা করে জি মাত্র পনেরো টাকা ভাই আমাদের মাল হলো এ শহরে গ্রামে সব জায়গায় ওই এই সমস্ত মালগুলি খুবই রানী এবং খুবই মানে চাহিদা সম্পন্ন এই সমস্ত মাল খুবই রুচিসম্মত জিনিস আচ্ছা এইটা মানে কম পুঁজিতে ভালো লাভের একটা ব্যবসা জি কম পুঁজিতে মানে ভালো লাভের ব্যবসা এই যে মাত্র পঁচিশ টাকায় ফোরাক মাত্র পঁচিশ টাকা ফরাক মানে আসলে কল্পনা করা যায় না যে আসলে এত কমে কীভাবে আসলে দেওয়া সম্ভব তারপরে আমরা আমরা সেল বেশি করি আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় পাইকাররা মানে দেশের বিভিন্ন অঞ্চলে এই সমস্ত মালগুলি পাইকারে দিয়ে থাকে আমরা হলাম এটার মাদার হোলসেল আচ্ছা হ্যাঁ মাদার হোলসেলার তো এই হিসাবে আমরা মানে সেল বেশি করে লাভটা একটু কম করি এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা থ্রি কোয়ার্টার মাত্র পঁয়ত্রিশ থ্রি কোয়ার্টার জি এরা মাত্র পঁচিশ টাকা থ্রি কোয়ার্টার দেখেন কত সুন্দর এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা এমন একটা জায়গা চলে যেখানে আপনি কম দামে খুব ভালো ভালো প্রোডাক্ট পাবেন এবং ভালো লাভে নিয়ে বিক্রি করতে হবে করেন কম পুঁজিতে বেকারদের জন্য একটা ভালো ব্যবসার আইডিয়া এই যে থ্রি কোয়ার্টারের মধ্যে দেখেন আর আরও কোয়ালিটি দেখেন এই যে দেখেন কত সুন্দর গ্যাবার্ডিন অরিজিনাল গ্যাবার্ডিন মাত্র আটত্রিশ টাকা করে আর এটা হলো একটা কোয়ালিটি ফুল এই যে সামনে ঈদকে কেন্দ্র করে এই মালগুলো আমরা নিয়ে আসছি দেখেন কত সুন্দর এটা হলো পঞ্চান্ন টাকা করে এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা একশো বিশ টাকা করে অনায়াসে বিক্রি করা যায় দেখেন এই মালগুলি খুবই চলে এই দেখেন এটা কিন্তু আনকমন সম্পূর্ণ কাপড়টা দেখেন একদম মোটা এবং খুবই উন্নত মানের কোয়ালিটি মাত্র পঁচিশ টাকা করে মাত্র পঁচিশ টাকা জি মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা নিয়ে আপনারা অনায়াসে কিন্তু চল্লিশে বিক্রি জি এই যে দেখেন এটা বারো টাকা থেকে শুরু বারো টাকা তেরো টাকা চোদ্দ টাকা এই যে দেখেন এই যে একটা থ্রি কোয়ার্টার দেখেন এটা হলো মাত্র পঁচিশ টাকা এরকম সাতাশ টাকা আঠাশ টাকা এরকম রেট আছে আর কি কল্পনাই যায় না এত কমে কীভাবে এই যে দেখেন মাত্র পঁচিশ টাকায় বড়দের শর্ট প্যান্ট মাত্র পঁচিশ টাকা জি মাত্র পঁচিশ টাকা মাত্র বড়দের কিন্তু এটা হলো চল্লিশ টাকা করে এটা ইনটেক থান কাটে এই মালগুলো আমরা তারপরে এই যে দেখেন এটা হলো টপসের সাথে আমরা টপস দেখাবো এই টপস টপসের সাথে এই সমস্ত প্যান্টগুলি খুবই চলে খুবই সফট এবং আরামদায়ক কাপড় এটা হলো ছেলেদের একটা ম্যাগি হাতা গেঞ্জি মানে ইনটেক থান কাইটা এই মালগুলো আমরা করে নিয়ে আসি ফ্রেশ একদম ফ্রেশ কোনো একটা সুযোগ গায়ে পাওয়া যাবে না এই যে দেখেন পঁয়তাল্লিশ টাকা মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা জি এটা খুবই সুন্দর এবং দেখেন ছয়টা মালের ছয়টাই কালার

জি এটা হলো ইনটেক মানে এরকম মালটা আমরা প্যাকেটিং করা এই ইনটেক মাল রেডি করে রাখছি দেখে এটা কিন্তু অনেক কালার দশটা কালার দশটা কালার একদম জি জি দশটা কালার আছে মাত্র চল্লিশ টাকা করে শার্ট পাওয়া যায় আমাদের কাছে চল্লিশ টাকা শার্ট সেট প্যান্ট সহ কিন্তু সহ জি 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 আর এটা হলো এই যে পঁয়তাল্লিশ টাকা এ মানে সেট অ্যাঙ্কার সেট মানে গেঞ্জি সেট এই যে দেখেন আর এটা হলো পঁয়তাল্লিশ টাকা করে এটাও গেঞ্জি সেট তারপরে এটা হলো এই যে পঞ্চান্ন টাকা পঁয়ষট্টি টাকা করে এটা গেঞ্জি সেট এই যে ইসকেও কেন্দ্র করে এই সমস্ত মাল আমরা খুবই যে এটা কিন্তু সেট এটা হলো জেব্রা দেখেন এই যে একটু জুম করে দেখেন কত সুন্দর করে করা মাত্র আশি টাকা পঁচাশি টাকা দুটো কোয়ালিটি জি পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা ষাট পঁয়ষট্টি এরকম অনেকগুলো কোয়ালিটি আছে অ্যাঙ্কার সেট আর এই যে এটা হলো পঁচাশি টাকা করে ইন্টারলো কাপড়ের সেট তো জয় ভাই এই যে দেখেন আমাদের কাছে কিন্তু শার্ট আর জিন্সের প্যান্ট শার্ট এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে দেখাইতে পারি না জি এই যে দেখেন কত সুন্দর শার্ট এটা প্যান্ট সহ আছে আবার প্যান্ট সারাও আছে হ্যাঁ জি জি জার্জিবঙ্গ আর এটা হলো এই যে এটা হলো বয়েজ গেঞ্জি মানে এটা চায়না ফেব্রিক্স কাপড়ের মতো মানে কাপড়টা খুবই উন্নত আমি একটু দেখাই দিই তাহলে আমাদের কাস্টমার ভাই বুঝতে পারবে মালটা কত সুন্দর এই যে দেখে এটা কিন্তু কাপড় খুবই সুন্দর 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 খুব সুন্দর কাপড় রিন এই ফ্রেশ কন্ডিশন সব বলে কোয়ালিটি ফুল মানে যে দেখেন আর এই যে সবচেয়ে বর্তমানে গরমের মধ্যে লেডিস গেঞ্জি যেটা চলতেছে যে এদের কিন্তু কালার আছে অনেক এটা আমি জাস্ট একটা কালার দেখাইলাম পঞ্চান্ন টাকা করে প্যান্ট সহ গেঞ্জি সেট তারপরে এই যে ফতুয়ার মধ্যে অনেক ফতুয়া কালেকশন আছে দেখেন এই যে এটা পঞ্চাশ পঞ্চান্ন সাইট পঁয়ষট্টি পঁচাত্তর এই যে দেখেন দামের এটা হলো ওয়া শার্ট জি এটা হলো এই যে গাড়ি সিস্টেমের একটা মানে যে সেট হ্যাঁ গাড়ি এটা কিন্তু কালার আছে কালারগুলো দেখেন সুন্দর হ্যাঁ মাত্র যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা কোয়ালিটি আছে এই যে দেখেন মাত্র বত্রিশ টাকা করে এই যে সেট প্যান্ট সহ মাত্র বত্রিশ টাকা হ্যাঁ সত্তর টাকা পঁয়ষট্টি টাকা তারপরে আমি আরও দেখাবো সামনে তারপরে এই যে মেগি হাতে দেখেন এই যে বান্ডেল বান্ডেল আমাদের করা আছে বড় বড় পাইকার আমাদের কাছ থেকে এরকম বান্ডেল ধরে মাল নিতেছে হ্যাঁ তারপরে এই যে এটা হলো দেখেন এটা ডিজাইন মাত্র পঁচিশ টাকা করে মাত্র পঁচিশ টাকা করে জি জি মাত্র পঁচিশ টাকা এই তারপরে আমাদের কাছে প্লাজো টাইস জেগিংস লেগেন্স এগুলো সবই কিন্তু আমাদের কাছে পাওয়া যায় এটা এই যে বড় মেয়েদের জন্য বড় মেয়েদের জি জি এটা মাত্র 75 টাকা 75 টাকা পাইকারি যারা পাইকারি নিয়েন ব্যবসা করার সুযোগ তাদের জন্য ঠিক আছে জি জি লেস প্লাজ হ্যাঁ এটা লেস খুবই রানিং হ্যাঁ এটা দামেও কম তবে এর দামটা আমি আপাতত বললাম না কাস্টমারে যে ভিডিও কলের মাধ্যমে জেনে নেবে এর কারণে ভাইরাল একটা মাল তো এটা কাস্টমাররা যারা খুচরা ব্যবসা করে করে তাদের জন্য কিন্তু এটা খুবই মানে লাভজনক একটা জিনিস এইজন্য আমি এটা দামটা আপাতত বলতেছি না আর এটা হলো যে টাইস

আপনার যে ধরনের বাজেটে চান সেই ধরনের নিতে পারবেন ঠিক আছে তারপরে দেখেন হুশিয়ারি জগতের যত গেঞ্জি রকমের যত রকমের আছে যে দুই চাবির থেকে শুরু করে একদম সিলকম লাভার বয় লন্ডন বয় বিভিন্ন রকমের কালেকশন জুনিয়র তারপরে হলো এই যে নিচে দেখেন এই যে বাচ্চাদের এই বাচ্চাদের সেন্টু গরমের মধ্যে যেগুলো প্রচুর চলে টপসের মানে যত রকমের টপস প্রয়োজন হয় কাস্টমার ভাইদের এই যে দেখেন অনেক মানে টপসের কালেকশন জি এই যে দেখেন মাত্র জি জি এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকা করে টপস পাওয়া যায় আমাদের টাকা জি মাত্র পঞ্চান্ন টাকা কালেকশন জি ঈদ কালেকশন এই যে এই যেগুলি কিন্তু সারা বছরে চলে তবে ঈদের সময় একটু বেশি চলে এই যে দেখেন হ্যাঁ এটা হলো পঁয়ষট্টি টাকা করে চারটা সাইজ

আর লাভ টর্চ লাভ এমব্রয় করা এবং খুবই সুন্দর কি বলবো আসলে যদি এক টপ দিয়ে আমরা ভিডিও করি তো মানে কালেকশন দেখাই শেষ করা যাবে না এত

সারা আছে এবং দেশ দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকার বাইরে আমাদের কাছ থেকে মাল নিয়ে খুবই খুশি আছে আলহামদুলিল্লাহ মানে সতর্কের সাথে ব্যবসা করছেন বলি তো আজকে আল্লাহ তালা কয়েকটা দোকানে মালিক জি জি আলহামদুলিল্লাহ এটা আমি খুবই খুশি যে হুশিয়ারির মধ্যে আল্লাহর রহমতে আমাদের যত রকমের আইটেম চায় মানে সাড়ে তিনশো থেকে চারশো প্রায় কোয়ালিটি আমাদের কাছে দোকান আছে এই যে দেখেন এই যে টস এর কোয়ালিটি চান তারপরে মেগি হাতে ছয়টা সাইজ এটা মানে এটা আশি টাকা পঁচাত্তর টাকা এরকম রেট আছে আর এটা হলো একটু কোয়ালিটি ফুল গেঞ্জ ইয়া এটা হ্যাঁ এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে

দেখা সুতির মধ্যে গরমের মধ্যে সুতি খুবই রানী সুন্দর জি জি খুবই সুন্দর জিনিস এই যে দেখেন কত সুন্দর সুতি সুতির লিলান সুতি দেখেন কত সুন্দর জি আমাদের কাছে কিন্তু নায়রা এই যে সারা রা কারা এগুলো সবই আমাদের কাছে আছে এই দেখেন এটা হলো কি সুন্দর এই যে ওয়াশ হ্যাঁ ওয়াশের মধ্যে জি এটা সুন্দর জি প্যান্ট সহ এগুলো কি সুন্দর রেড কিন্তু আমরা বললাম না কিন্তু রেড গুলো কিন্து অন্য সব জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা কম রেটে দেব আর কি আমরা শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা দাম কত ঠিক আছে ভাই বলে দেন ঠিক আছে আপনারা দাম না জেনে তো নেবেন না ঠিক আছে অবশ্যই অবশ্যই জি আমাদের এই হলো জি জি অন্য মানে সব জায়গা থেকে ইনশাআল্লাহ আমরা অবশ্যই আমরা এই গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা অন্য জায়গা থেকে এনেছিলাম আমরা কিছু হলেও কমে রাখবো যে আপনারা অনেকে আছেন ব্যবসা করতেছেন বাট কষ্ট করতেছেন না জি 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 ব্যবসা করতে হলে পরিশ্রম করতে হবে এই যে দেখেন এটা হারাই দিবেন ঠিক আছে হ্যাঁ জি এটা হলো এটা হলো বড়দের বড়দের বড় বড় মেয়েদের অর্থাৎ এই যে অ্যাডাল সাইজ যেটা হলো 10 12 বছর সাইজ মানে সব সাইজ আমাদের কাছে আছে এই যে একদম নতুন এই যে মাত্র মাল ঢুকছে নতুন এই দেখেন এদের জন্য ঢুকছে এদের জন্য ঢুকছে এই যে এই দেখেন কত সুন্দর

কোটিও লাগিয়েছে কোটিও লাগে এই যে ফরাকের মধ্যে এই যে আর কোয়ালিটিফুল ফরাক আছে তার পাশাপাশি এই যে দেখেন জার্সি জার্সি রকমের মানে যত রকমের ইন্টারমিয়ামে আল হেলালের জার্সি থেকে শুরু করে এই যে নতুন কালেকশনের জার্সি এই যে সালাব গেঞ্জি তারপরে এই যে বয়েজের এই সমস্ত পাট্টা ইস্টাইপ এর মধ্যে কোয়ালিটিফুল এই যে দেখেন মানে যত রকমের মাল আল্লাহর মধ্যে চাই পেয়ে যে ছোটো দেখেছি ধরনের কালেকশন সব একদম ছোটো থেকে বড়ো পর্যন্ত এই যে বড়দের কিন্তু সব বড়দের তারপরে এই সব সাইডে দেখেন এই যে সব এই যে সব শোরুম কোয়ালিটি হ্যাঁ এই সাইডের মধ্যে সব শোরুম কোয়ালিটি ইনশাল্লাহ আর জিন্সের প্যান্টের মধ্যে দেখেন জিন্সের প্যান্ট আমরা জাস্ট তো এগুলো স্যাম্পল রাখছি হ্যাঁ বাকি আমাদের গোড়াউনে প্রচুর পরিমানে এই সমস্ত মানে কালেকশনগুলি মজুদ আছে ইনশাল্লাহ এই যে দেখেন জিন্সের একবার জিরো থেকে মোটামুটি বারো চোদ্দ বছরের কোয়ালিটি পর্যন্ত মানে সাইজ পর্যন্ত আমাদের এই সমস্ত প্যান্ট পাওয়া যায় জিন্স প্যান্টগুলো পেয়ে যাবে জিন্সের থ্রি কোয়ার্টার আছে তারপরে আপনার এই শার্টের কোয়ালিটি তো বলছি এই যে শার্ট আবার একটু দেখাই এই যে শার্ট এই শার্টের কালার তো ভাই এই যে দেখেন এটা হলো আপনার কোনা ফরকের মধ্যে ডিজিটাল ফরক বলে এটাকে আমি একটু খুলে দেখাই দিই এই মালগুলি এত পরিমাণে চলে ভাই আমি নিজে অবাক যে এই মাল কেন এত চলে বেশ এই যে দেখেন এই যে কালার ডিজিটাল একদম সম্পূর্ণ ডিজিটাল হ্যাঁ এটা দামও কম আছে এটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা থেকে শুরু সত্তর পঁচাত্তর অনেকগুলি কোয়ালিটি আছে তারপরে এই যে কোন মধ্যে এই যেটা হলো এক কালারের মধ্যে করছে অনেক কালার আছে কিন্তু ভাই তারপরে এই যে নতুন আসছে একদম আনকমন

এই যে দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা করে এই সমস্ত গেঞ্জি পাওয়া যায় মাত্র পঁয়ষট্টি টাকা মাত্র পঁয়ষট্টি টাকা দেখেন অ্যাভেলেবেল ইয়া শীতের ইয়ে গরমের জন্য এই যে আপনার টিসু পেন হ্যাঁ পাতলা এগুলি খুবই হ্যাঁ চলে গরমের মধ্যে আর এই যে বিড়াল পেন তো এটা এটা বলাই লাগে না এটা এটা যে কত চাহিদা দশ টাকা দামের মাত্র দশ টাকা দামের বল পেন এই যে দেখেন দেখা যে দশ টাকা দামের মাত্র বল পেন পাওয়া যায় আর হলে যে একটা পেন আছে এই যে এটাও বিড়াল পেন বলে এটা আমরা নিজস্বভাবে এটা এই প্রোডাক্টটা আমরা করাই নিই হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে একদম মানে যেরকম আমরা বলবো মুসলমানের জবানের মধ্যে কখনো জুট হইতে পারে না এটা প্রতারকদের কাজ আমরা যা বলবো তাই ইনশাল্লাহ অনেকে ভিডিও করে অনেকে কল দিয়ে আমাদেরকে বলে যে ভাই আসলে কি যা বলবো আপনারা বলেন তাকে পাওয়া যায় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এরকম আমরা যা বলবো তাই মিলাই নেই ইনশাল্লাহ ভিডিওর সাথে হ্যাঁ কালেকশন আমাদের কাছে পাবেন জি আপনারা এই সাথে ভিডিওর সাথে করে নিয়ে আসবেন ঠিক আছে জি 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 অবশ্যই যারা একদম অপস্য আছে যারা দেখেছে এত দূর আসতে পারে না তারা তো পুরো কীভাবে নেওয়ার ব্যবস্থা আছে আপনার কাছে আমাদের কাছে ভাই কন্ডিশনের ব্যবস্থা আছে অর্থাৎ এদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কল করবে আমরা ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখাই তাদেরকে মাল সাইট করে আমরা মেমো করে দেবো আর আমাদের কাছ থেকে নিতে হলে প্রথমত এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে ওই টাকাটা আমরা জমা করে দেবো মেমোতে আর ওই অনুযায়ী আমরা কন্ডিশনের মধ্যে মাল পাঠাই দেবো আর যত টাকার মাল নিতে চায় লাখ টাকার মাল নিলেও আমরা ইনশাল্লাহ তাকে ওই মাল পাঠিয়ে দেবো তার মানে আপনার কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের প্রোগ্রামের অপশন আছে জি অবশ্যই আছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় আমরা মাল পাঠাই দিচ্ছি অলরেডি হ্যাঁ আমরা এইভাবেই ইনশাল্লাহ ব্যবসা করতে সত্যি সাথে মার্কেটে তো মানে শুধুমাত্র শনিবার দিন বন্ধ থাকে তাই না জি আমাদের শুধু সপ্তাহে একদিন শনিবার বন্ধ থাকে আর সবসময় সকাল থেকে রাত্র পর্যন্ত আমাদের চব্বিশ ঘন্টা ইয়া মানে বারো ঘন্টা সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দোকান খোলা থাকে আর কি শুক্রবার দিন কিন্তু বিয়ার্স খোলা আছে জি জি শুক্রবারে খোলা আছে হ্যাঁ এটা খুব ভালো একটা ইয়ে কথা বলেছেন আর গাউসিয়া মার্কেট অনেকে ভুল করে নিউ মার্কেট গাউসিয়া চলে যায় ঢাকা নিউ মার্কেট চলে যায় তো এই ভুলটা যেন কেউ না করে আমাদের হলো নরসুন্দে বাবুর হাটের নিকটে যে গাউসিয়াটা হ্যাঁ ভুলতা গাউসিয়া এই ভুলতা গাউসিয়া আমাদের দোকান আর বিএস আপনাদের কারণ চিনতে সমস্যা তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ভাই সাথে যোগাযোগ করবেন কোথা থেকে আসতেছেন কিভাবে আসতে পারবেন ভাই সব ডিটেইলস বলে দিবেন ইনশাআল্লাহ